স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের আমাদের বিষয়ভিত্তিক বাংলা সাহিত্যের ক্লাসে। আজকের ক্লাসটা হচ্ছে বাংলা সাহিত্যের লেকচার ওয়ান এবং টুর যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমি একটা সামারি উপস্থাপন করব। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। তো এই প্রাচীন যুগের জায়গাটা থেকে প্রশ্ন কিভাবে আসবে, কি আসবে, এগুলো বাংলার যারা অনার্স মাস্টার্স করেছেন সবাই খুব সহজেই জানেন। তবে প্রিলিমিনারিতে চর্যাপদের আবিষ্কারক এবং কবিদের থেকে ভাষা ভাষা যে প্রশ্নগুলো হতো রিটেন ওরকম হবে না। যেমন আমি ধরি, দেখেন এই যে চর্যাপদ, হ্যাঁ, তো চর্যাপদ থেকে একেবারে প্রতিটা পরীক্ষায় এই পর্যন্ত প্রশ্ন আসছে, কারণ চর্যাপদ এই একটা রচনার উপর ভিত্তি করে পুরো প্রাচীন যুগটা বাংলা সাহিত্যের। এবং এই রচনা থেকে প্রিলিতে যেমন প্রশ্ন হয়, রিটেনেও প্রশ্ন হয়, কারণ প্রাচীন যুগ তো সিলেবাসে আছে, এখান থেকে প্রশ্ন করতেই হয়। তো রিটেনে কোন প্রশ্নটা সবসময় আসে এখানে খেয়াল করবেন, এই রিটেনে যে প্রশ্নগুলো আসতো ওই প্রশ্নগুলোই এখানে আসবে। রিটেনে বাংলা সাহিত্যের চর্যাপদ থেকে বিসিএস লিখিত পরীক্ষার বাংলাতে যে সকল প্রশ্ন হতো ওই প্রশ্নগুলো ভালোভাবে আত্মস্থ করলে, আয়ত্ত করলে প্রিলির এমসিকিউতেও আপনি এই প্রশ্নগুলো ভালোভাবে আত্মস্থ করতে পারবেন। ওখানে কোন প্রশ্নগুলো বেশি আসতো? প্রথমত প্রথমত আসতো ভাষা, চর্যাপদের ভাষা নিয়ে আপনার ধারণা লাগবে। এরপরে চর্যাপদের ধর্ম নিয়ে, চর্যাপদে বিবৃত সমাজ নিয়ে, এরপরে চর্যাপদে বিবৃত সংস্কৃতি নিয়ে সংস্কৃতি নিয়ে। এর বাইরে যদি চর্যাপদ থেকে কোনো প্রশ্ন করতে চায় তাহলে চর্যাপদের উক্তি, কিছু বিখ্যাত উক্তি, যে উক্তিগুলোতে সমাজচিত্র বা তৎকালীন সমাজের একটা রিফ্লেকশন পাওয়া যায়, যে উক্তিটা যেমন ওই যে কা তরু বরু পৈঠবি ডালো, হ্যাঁ, এই যে এই সমস্ত বিষয়গুলো। তাহলে আমি প্রথমে যে ইন্ট্রোতে যে কথাটা বলেছি এটাই আপনার জন্য ক্লিক, এটাই পাঞ্চ লাইন। এখানে অনেক কথার তেমন নেসেসিটি নেই, কারণ চর্যাপদে কয়জন কবি আছে যদি আমি একটু করে দেখিয়েই সামনে আগাবো। তাহলে চর্যাপদ থেকে প্রথম আপনার জন্য গুরুত্বপূর্ণ যে তথ্যটা, ওটা হচ্ছে লিখিত পরীক্ষায় যে সকল প্রশ্ন আসতো, যেমন ধরেন চর্যাপদের চর্যাপদের ভাষা সম্পর্কে লিখুন, এটা বিসিএস রিটেন পরীক্ষায় কমপক্ষে পাঁচবার আসছে একই প্রশ্ন। তাহলে আপনি ভাষা সম্পর্কে একটু ধারণা রাখবেন। এবং এর মধ্যে বিসিএস সাধারণ প্রিলিতেও কিন্তু চর্যাপদ কোন ছন্দে রচিত, চর্যাপদের ছন্দ নিয়েও প্রশ্ন আসছিল, মাত্রাবৃত্ত ছন্দ, এই প্রশ্নটা প্রিলিতে আসছিল। তাহলে এই হচ্ছে আপনার, আপনাকে সাজেশন দিয়ে দিলাম, এবং এটা নিয়ে একটা নোট আছে এবং এটার উপরে অনুশীলনও আমি এখানে এখন দেখাচ্ছি। মোটা দাগে কথা হচ্ছে এটাই, এবং এটা এখান থেকে প্রশ্ন আমি যতটুকু বলছি ততটুকু থেকে প্রশ্ন আসবে, তার গ্যারান্টি শত পার্সেন্ট, এর বাইরে আসবে না।
তাহলে আননেসেসারি টাইম ওয়েস্ট করবো না। আমরা যারা বাংলার আছে আমাদের জন্য একটা সৌভাগ্য হচ্ছে আমরা এদিকে বাংলার জন্য সাহিত্যের জন্য যা পড়বো ব্যাকরণ, এখানে ব্যাকরণও আছে, ব্যাকরণের ক্লাসগুলো আমি নিব, কারণ শিবন স্যারকে যদি দিই ওই লম্বা ক্লাস উনি অনেক লম্বা করে ফেলবে। স্যারকে বাংলা সাহিত্যের যে কঠিন জায়গাগুলো নিয়ে ওভারঅল ক্লাস নেওয়ার জন্য আমরা রাজি করাইছি, স্যারে রাজি হয়েছেন, স্যারের ক্লাসগুলো নেবেন। সাধারণত আমি বাংলার অনার্স মাস্টার্স এবং ক্যাডার, আমি কিন্তু ইংরেজি পড়াই অভ্যস্ত, বাংলার ক্লাসে আপনি আমাদেরকে আমাকে দেখেন না, কিন্তু কলেজে তো আমি অনার্সে অনেক বছর ধরে পড়াই। তো এই বিষয়গুলো আমার কাছে যথেষ্ট, এটার উপর আমার লেখা নিজস্ব বই আছে বাংলা সাহিত্যের প্রিয়ের জন্য, আমার নিজের লেখা একটা বইও আছে, এবং অনার্স অনেক বছর ধরে পড়ানো, এই অভিজ্ঞতার আলোকে আমাকে যখন রিকোয়েস্ট করছে আমি বললাম হ্যাঁ, আমার কথা থেকে স্টুডেন্টরা যেটা পাবে ওটা হচ্ছে অপ্রয়োজনীয় কথা বাদ দিয়ে যেটা কাজের কথা ওইটাই আমি বলে বলে ওদেরকে একটা গাইডলাইন দিতে পারবো। এই জন্য আমি রাজি হয়ে ক্লাসে আসলাম। এবং আমার ইন্ট্রো কথাটা ছিল চর্যাপদ থেকে আমরা কি পড়বো, তাই এই কথার উত্তর এখন লাগবে না। তারপরে হচ্ছে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ মনে রাখার কৌশল বা সংক্ষিপ্ত ছক আকারে এখানে একটা জিনিস আবার দিয়েছি। জিনিসটা হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেছে, প্রকাশ করেছে, নাম হচ্ছে হাজার বছরের পুরনো গান, একই জিনিসটাকে ইয়া। তারপরে হচ্ছে ভাষা হচ্ছে সান্ধ্য ভাষা, ছন্দ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। প্রথম কবি লুইপা বেশি পদ রচনা করেছে কাহ্নপা। প্রশ্ন এখান থেকে আসবে, তুমি ক্লাসও রেকর্ড হচ্ছে, পরীক্ষার পরে মিলে নিও। চর্যাপদের টিকাকারের নাম, এটা কিন্তু প্রিলিতেও আগেও আসছে, পারবা। হ্যাঁ, মুনি দত্ত, এটা নাম বানান বল আছে, মুন দত্ত, মুনি দত্ত। তাহলে দেখো কনফিউজ করে দিছে, মুন দত্ত মুনি দত্ত, হুট করে দেখে ফেলবা না, একটু পরে দেখবা। হুম, তারপরে হচ্ছে এই যে এখানে মুন দত্ত বানানটা ভুল আছে, এটা মুনি দত্ত, হ্যাঁ কঠিন করে দেওয়া হয়েছে। প্রশ্ন যদি প্রশ্ন আরো দেখাই, পদটি সম্পূর্ণ পাওয়া যায়নি, চর্যাপদের কোন পদটি সম্পূর্ণ পাওয়া যায়নি একটু আগে আমি আলোচনা করেছি। সহজে মনে রাখবা চব্বিশ পঁচিশ আটচল্লিশ, চব্বিশ পঁচিশ আটচল্লিশ মনে থাকবে, এদিকে চব্বিশ পঁচিশ যদি মনে রাখতে পারো, চব্বিশের দ্বিগুণ আটচল্লিশ সহজে মনে রাখবো। আরো সামনে আগাই। প্রথমে আমি এক ধরনের এমসিকিউ কালেকশন করছিলাম, পরে আমি এগুলাকে কঠিন সহজের মিশ্রণ করাইছি। হ্যাঁ আচ্ছা দেখো, চর্যাপদে বর্ণিত সমাজ জীবনের যে চিত্র পাওয়া যায় তা মূলত উচ্চবিত্ত, মধ্যবিত্ত, অভিজাত, নিম্নবিত্ত। কোন বৃত্ত? এখানে উচ্চবিত্ত তো ছিলই না, উচ্চবিত্ত আসবে কোত্থেকে? এবং চর্যাপদ কোন রাজবংশের সময়ে রচিত? পাল রাজবংশ, যেহেতু ছয়শো পঞ্চাশ পাল বংশ, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা সবাই জানি মধ্যযুগ হচ্ছে বারোশো এক সাল থেকে আঠারোশো সাল, এই সময়কাল। তাহলে প্রথমেই তো আমাদেরকে সচেতন থাকতে হবে বাংলা সাহিত্যের মধ্যযুগের যে সূচনা, সূচনাটা হয়েছিল বখতিয়ার খিলজির আগমনের পরে।
সেন বংশ শেষ, লক্ষণ সেন চলে গিয়ে বখতিয়ার খলজি এসেছে। বখতিয়ার খলজি এসেছিল বাংলায় বারোশো চার সালে। বারোশো চার সাল না ধরে শতাব্দীর সূচনা থেকে ধরা হচ্ছে বারোশো এক থেকে। আমরা মধ্যযুগটাকে পড়বো কিভাবে? তো মধ্যযুগের যে সাহিত্য, মধ্যযুগের সাহিত্যগুলোকে সহজে তোমার মনে থাকার জন্য তোমার পড়ার স্টাইলটা হবে ক্যাটাগরি ভিত্তিক, ক্যাটাগরি করে ফেলবা। তবে মনে রাখতে হবে কি, প্রাচীন যুগে যেভাবে চর্যাপদকে গুরুত্ব দিয়ে শুরু করেছি, চর্যাপদকে চর্যাপদকে মধ্যযুগকে শুরু করব কি দিয়ে? শ্রী শ্রীকৃষ্ণ কীর্তন, তার তেরোটি খণ্ড এই এবং বৈষ্ণব ধর্ম, এই ব্যাপারটা দিয়ে আমাদের পড়া শুরু করতে হবে। এবং এখানে তেরোটি খণ্ড সম্পর্কে একটু দেখবা, প্রয়োজন আমি পরের লেকচার শিটের মধ্যে তেরোটি খণ্ডের সংক্ষিপ্ত একটা সামারি তোমাদেরকে দেড় পৃষ্ঠার একটা ইয়া দিব। প্রেম বড়াই করে, বড়াই মানে বড়াই চরিত্র মনে রাখার জন্য বলা। মধ্যযুগের মধ্যযুগের শ্রীকৃষ্ণ কাব্যের রাধা ও কৃষ্ণ কোন ধরনের চরিত্র টাইপের?
টাইপের স্যার ইসলামিক আহ, মানে বিষয়ভিত্তিক এরকম ও, আস- আসতে পারে না স্যার।
হ্যাঁ, ওরকম আর কি। মানে এখানে যেমন দেখো ইউসুফ জুলেখা, এখানে আমি এখানে মধ্যযুগে আরো অনেকগুলো ধাপ আছে, আমি জাস্ট এখানে ইউসুফ জুলেখা পর্যন্তই আসছি।
ইসুফ হ্যাঁ।
এখানে মাত্র আমি।